এটা একদম ধনেপাতাগুলো মজে এসেছে। আমি এখন এটাকে সার্ভ করব। প্রিয় দর্শক, আমি হুমায়রা নীলা আপনাদের জন্য একটা সুখবর নিয়ে হাজির হয়েছি। Anandabhuban পত্রিকাটি আপনারা কিন্তু সবাই পড়েন আমি জানি, এবং সেই পত্রিকায় থাকে নানান ধরনের সেগমেন্ট, তার মধ্যে রান্না হচ্ছে একটা। কিন্তু এবার আমরা আপনাদের জন্য রান্না নিয়ে হাজির হয়েছি ইউটিউব চ্যানেলে, আর সেই অনুষ্ঠানটির নাম হচ্ছে আনন্দ রান্না। আর প্রত্যেকটা এপিসোডেই আমি আপনাদেরকে দেখাবো মজার মজার অনেক ধরনের রেসিপি। আর এমন মজার মজার রেসিপি পেতে হলে কিন্তু আমাদের Anandabhuban ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। আর এ পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা পাকিস্তানি রেসিপি করে দেখাচ্ছি। সেই রেসিপিটির নাম হচ্ছে পেশোয়ারি বিফ। আমার পেশোয়ারি বিফ তৈরি করতে যে উপকরণগুলো লাগছে সেগুলো একবার দেখে নেই। তো গরু মাংস তো অবশ্যই লাগছে, আমি এখানে দেড় কেজির মতো গরু মাংস নিয়েছি। সেই সাথে আমার আদা কুচি লাগছে দুই টেবিল চামচের একটু বেশি, আস্ত আলু পাঁচটি, রসুন মোটা মোটা করে কুচি করা এক টেবিল চামচ। পেঁয়াজটা কিন্তু পেশোয়ারি বিফে একটু কম লাগে, তাই আমি এখানে চার টেবিল চামচ মতো দিব। আর এই মূল রেসিপির যে হিরো সেটা হচ্ছে ঘি। এই পুরো রেসিপিটাই রান্না হবে ঘিয়ের ঘিতে, কারণ ঘিয়ের যে একটা স্মেল আছে সেটাই হচ্ছে এই রান্নার বিশেষত্ব। সো আমার এখানে ঘি লাগছে হাফ কাপের মতো, সেই সাথে লাগছে গোলমরিচ আট থেকে দশটি কিংবা স্বাদ মতো আপনারা ইউজ করতে পারেন। লবণ তো অবশ্যই লাগছে স্বাদ অনুযায়ী, সেই সাথে লাগছে কাঁচামরিচ আর ধনেপাতা। উপকরণ কিন্তু খুবই কম। সো তাহলে আর দেরি কেন, এই উপকরণগুলো নিশ্চয়ই আপনাদের বাসায় আছে। সো আমরা শুরু করে দিই রান্নাটা। সো আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে পুরো যে ঘিটা রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি এখন একটু দিলাম, সামান্য একটু রেখে দেব, এটা আমি রান্নার শেষের দিকে ব্যবহার করব। ঘিটা হালকা গলে আসলেই আমি মাংসটা এখানে দিয়ে দেব। মাংসটা কিন্তু আগে থেকেই ধুয়ে রাখা আছে।
প্লেটটা একটু এটা দিয়ে।
এই ঘিয়ের মধ্যে মাংসটাকে খুব ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে মাংস থেকেই কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। এই মাংসটা যখন ঘিয়ে ভাজা হবে না, দারুণ একটা স্মেল আসে। এবং এই পেশোয়ারি বিফের বিশেষত্ব কিন্তু এইটাই, খুবই কম মশলা। নর্মাল যে আমরা মাংস খাই সেরকম কিন্তু এখানে ধনে, জিরা এগুলো কিছুই ব্যবহার করা হয় নাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি দশ মিনিট ধরে ভাজছিলাম এবং ভাজার ফলে গরু মাংসটা থেকে অনেকখানি পানি বের হয়ে এসেছে এবং খুবই সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি আমি। তো এখন এখানে আমি একটু লবণ অ্যাড করব স্বাদ মতো। তারপরে হচ্ছে আমি এখানে আরেকটু নাড়া দিয়ে যে বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে একে একে দিয়ে দেব। এখানে আছে আদা কুচি, এখানে আমি দুই টেবিল চামচের মতো দিলাম। রসুন আমি অল্প কয়েকটা দিচ্ছি এখানে। আর পেশোয়ারি বিফের ঝোলটা কিন্তু খুবই পাতলা হয়, এই জন্য পেঁয়াজ আমি এখানে খুবই অল্প দিচ্ছি। ছিলে ধুয়ে রাখা আছে আস্ত আলু, এখানে ছয়টার মতো আছে, আমি দিয়ে দিলাম। এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে মাংসটা আরেকটু ভাজা ভাজা হয় এবং ভেতর থেকে মাংসের পানিটা আরেকটু বেরিয়ে আসে। সো এখন আমি এটাকে মোটামুটি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো নাড়াচাড়া করব। দর্শক দেখতে পাচ্ছেন মাংসটা দশ পনেরো মিনিট ভাজার পরে বেশটা পানি বের হয়েছিল এবং কিছুটা কালারও চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে অনেকটা কাঁচামরিচ অ্যাড করে দিব। দর্শক আমি এখানে পনেরো বিশটার মতো কাঁচামরিচ অ্যাড করেছি, যেহেতু দেড় কেজি মাংস, সো ঝালের পরিমাণ আপনাদের ইচ্ছে মতো আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখন মোটামুটি দশ পনেরো মিনিট ভাজার পরে মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন যেটা করব, এখানে আমার আছে এক লিটারের মতো হালকা কুসুম গরম পানি। এখানে মোটামুটি এক লিটারের মতো পানি লাগবে, কারণ এটা অল্প আঁচে অনেকক্ষণ রান্না হবে, এক থেকে দেড় ঘন্টা এটা রান্না হবে স্লো কুকিংয়ে। এই জন্য পানিটা একটু দর্শক বেশি দিতে হবে, কারণ গরু মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর এখন উপর দিক দিয়ে আমি আর একটু ঘি দিয়ে দিব। তো মোটামুটি আমার এই পরিমাণ পানিতে বিফটা সেদ্ধ হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে পরবর্তীতে পানি অ্যাড করা যাবে। সো এখন এটাকে আমি ঢেকে রাখবো এক থেকে দেড় ঘন্টা, মাঝে একটু নেড়ে দিব। সো আমরা অপেক্ষা করছি এক থেকে দেড় ঘন্টা। আমার পেশোয়ারি বিফ কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা একদম দেড় ঘন্টা জালে ছিল, মাংসগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, আলুগুলোও কিন্তু অনেক নরম হয়ে গেছে। এখন আমি এটাতে একটু ধনেপাতা অ্যাড করব। ধনেপাতাটা আমি অল্প করেই দিব এখানে।
ধনেপাতা দিয়ে আমার এটাকে আর বেশি জাল করার দরকার নাই, জাস্ট দুই মিনিট আমি এটাকে ঢেকে রেখে দেব। ওয়াও, অনেক সুন্দর গন্ধ আসছে। সো এটা কিন্তু ধনেপাতা দিয়ে আর আমি বেশি জাল করিনি, জাস্ট দুই মিনিট। সো নামানোর আগে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছি, জাস্ট সুন্দর আরেকটা স্মেলের জন্য। এই রান্নাটা কিন্তু পুরোটাই ঘিয়ে হয়েছে, একদমই কম মশলা, কম মশলায় এই মজার একটা রেসিপি। সো আমি এরকম ঝোলই চাচ্ছি। সো এটা আমি এখন গ্যাসটা অফ করে দিই। এটা একদম ধনেপাতাগুলো মজে এসেছে। আমি এখন এটাকে সার্ভ করব। তো সার্ভ করার জন্য আমি এরকম একটা সার্ভিং ডিশ নিয়েছি। সো আমি এখন একটু মাংস তুলছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কত সফট হয়ে গেছে।